বছরের প্রথমেই চলে আসলাম কৃষ্ণকালী মায়ের মন্দিরে মাকে দর্শন করার জন্য। এখানে এসে আমি অভিভূত। আমি ঠিক যেমন চেয়েছিলাম, আপনাদের বলেছিলাম আগের ভিডিওতে যে ব্যবসা বাণিজ্য চলবে, একটা রই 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 হবে, মানুষের আর্থিক উন্নতি হবে, সকলে হাসি মুখে বাঁচবে, ঠিক সেই রকমই হতে চলেছে। আপনাদের দেখাচ্ছি, যেহেতু এখানে ভিডিও করা মানা আছে সেই জন্য আমি কোনো রকম একটু একটু দেখাচ্ছি, সেরকম ভালোভাবে দেখাতে পারছি না। এখানে অনেক সিকিউরিটি গার্ড আছে, তারা বকছেন ভিডিও করার জন্য। তো তারই মধ্যে যেটুকু দেখাতে পারছি দেখাচ্ছি। সত্যি ভালো লেগেছে। এই দেখুন, এই মানুষগুলোর কিছু ছিল না, তারা দোকানপাট করে কেমন সুন্দর এখন হাসি মুখে আছে। এছাড়াও আরও আনুষঙ্গিক চারিদিকে দেখছেন, ওই দিকে দেখছেন কত অটো, কত গাড়ি, টোটো সব ওই দিকে রয়েছে। এই জিনিসগুলোতে এত ভাড়া হতো না, এত মানুষ আসছে বলে ওরাও কিন্তু কাজগুলো পাচ্ছে। তাছাড়াও আনুষঙ্গিক আরও অনেক কাজ আছে, যারা অনেক সিকিউরিটির কাজ পেয়েছে, হেল্পিং হ্যান্ডের কাজ পেয়েছে, এই কাজগুলো পেয়েছে। এইগুলোই আমার খুব খুশির ব্যাপার। আমি আগেও আপনাদের বলেছি, ঠাকুর নিয়ে আমার তো মাথা ব্যথা নেই, ঠাকুর যার যার মনে আছে, কিন্তু এই যে অর্গানাইজেশন, এই যে একটা মানুষের উন্নতির একটা পথ, এই পথটাই হচ্ছে আসল, এটিই কিন্তু দেখতে চেয়েছি আমরা, তো সেটাই হতে চলেছে। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে মঙ্গলা মায়ের দেখা পাওয়া দুরূহ ব্যাপার। সত্যি উনি আসলেন, অনেক পরে আসলেন, কিন্তু সিকিউরিটি গার্ড দিয়ে তাকে নিয়ে আসা হলো, দেখতেও পেলাম না ভিড়ের মধ্যে। তারপর উনি পূজায় ব্যস্ত হয়ে গেলেন। আর এই যে দেখছেন কত লোক দাঁড়িয়ে আছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ এসছেন। সেই সকাল থেকে ভোর চারটে থেকে এসে বসে আছে, কেউ কেউ শুনলাম দুটো থেকেও এসে বসে আছে। তো আমরা গিয়ে পৌঁছেছিলাম দশটা নাগাদ। তখন থেকে আমরাও কিন্তু বসে আছি। শীতকাল বলে একটু সুবিধে হলো, সেরকম কোনো কষ্ট হলো না। আর বিস্তৃত এলাকা, অনেক ফাঁকা জায়গা আছে, তার জন্য সেরকম কোনো কষ্ট লাগছে না, খুব ভালো লাগছে। বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলা, অনেক মানুষের সঙ্গে যোগাযোগ, এগুলো খুব ভালো লাগছে। তো আমরা লাইনে দাঁড়িয়ে রইলাম অনেকক্ষণ, অনেক বড় লাইন। এটা দেখছেন আপনারা, ছড়িয়ে ছিটিয়ে আছে বলে বুঝতে পারছেন না, কিন্তু লাইনটা মানে বেঁকে বেঁকে সাপের মতন গেছে, অনেক বড় লাইন। সব আমি করতে পারিনি, কার চোখে পড়ে যাবে, সে আবার বকুনি দেবে, সেই জন্য যতটুকুনি পেরেছি ততটুকুনি দেখাচ্ছি। তো মঙ্গলা মায়ের কাছে যখন গিয়ে পৌঁছলাম, মানে উনি জাস্ট দাঁড়িয়ে আছে ত্রিশূল নিয়ে, একজন করে যাচ্ছে, তাকে ছুঁয়ে দিচ্ছে, সে চলে যাচ্ছে। মানে তার সময়ই নেই, তাকে এক সেকেন্ডও দাঁড় করাবার সময় নেই, জাস্ট ওই নিমেষের মধ্যেই। এছাড়াও গাড়ি করে প্রচুর রুগী এসছেন, যাদের ওঠারও ক্ষমতা নেই, চলারও ক্ষমতা নেই, তারা গাড়িতেই বসে আছেন। মঙ্গলা মা কিন্তু নিজে পুজোর পর ত্রিশূল নিয়ে গিয়ে তাদের ছুঁয়ে দিয়েছে, অনেকগুলো গাড়িতে ছুঁয়ে দিয়েছে দেখলাম। তো এটা ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে।
আমরা ত্রিশূল ছোঁয়াতে পারলাম প্রায় তিনটে নাগাদ। তো এটাই দেখলাম যে যারা দূর থেকে যাবেন তারা একটু বেলা করে গেলে বরঞ্চ সুবিধে। এরপরে আমি যখন যাব আমি ওই একটা দুটোর সময় গিয়ে পৌঁছবো, তাহলে ওটা সুবিধে হবে। ভোরবেলায় গিয়ে কোনো সুবিধে সেরকম হয় না, কেননা মঙ্গলা মা আসেন, তারপরে পুজো করেন অনেক কাছ থেকে। ঠাকুরের পুজো দেখতে গেলে সকালবেলা যাওয়াই ভালো, কিন্তু এত ভিড় থাকে যে পুজোটাও ঠিকমতো দেখা যায় না। তো আমাদের ছোটোখাটো একটা ট্যুর হয়ে গেল। প্রাকৃতিক পরিবেশ দুর্দান্ত সুন্দর, খুব ভালো লেগেছে। নমস্কার, সকলে ভালো থাকবেন, খুশি থাকবেন, আনন্দে থাকবেন।